আবেদর ফ্যামিলির কেউ যদি ভিডিওটা দেখতে থাকো, তাইলে আমার বন্ধু মত করো একলা থাকতে পারেন না বা বহুত জিনিস আছে কইতে পারেন না, মত করো।
গাইস, চানা পিয়াজি খাইলিছি, চানা পিয়াজি খাইলিছি। তোমরা মায়ের ঘরে তুই ভিডিও।
হ্যালো ভিউয়ার্স, কিতা খবর, আছইন নি বালা? তো আজকে আমরা হঠাৎ করি প্ল্যান করছি যে আমরার বাড়ির সাইডে ঐতিহ্যবাহী একটা বাজার আছে, ও বাজারো যাইতাম। তো বাজারটার নাম অইলো গিয়া ফকিরো বাজার। ইনো আমরা কিলা যাই এবং কিতার লাগি যাই, কোন কোন আকর্ষণীয় জিনিসর লাগি যাই, আপনারা ফুল ভিডিও দেখলে বুঝতে পারবা। নাও ভিউয়ার্স, আমরা আইছি এখন সানেশ্বর বাজার। সানেশ্বর বাজারও একটা ঐতিহ্যবাহী বাজার, একটা মুরব্বী মানষে চিনবা সবই। আর একটা জিনিস অইছে, সানেশ্বর বাজারর সাইডে দি যে ফকির বাজারর যে রাস্তাটা গেছে, ই রাস্তাটা ভিউ আমরা দেখতে খুব ভালা লাগে। আর আজকের স্কাই ভিউটা তো খুব সুন্দরও ভালা লাগে সবর, আর রাইড করতেও ভালা লাগে স্কাই ভিউ দেখি দেখি। যেদিন স্কাই ভিউটা খুব বেশি সুন্দর হয়, এদিন আর আমরা ঘরো বইতে পারি না, আমরা সবাই বার হইতে হয়। একদিকে আমরা রাইড কররাম আর আরেকদিকে আমরা অনুভব করতে পাররাম যে গ্রাম বাংলা, গ্রাম বাংলা একটা ফিল আছে না নি, গ্রামর দৃশ্য দেখলায়, লগে ইয়া রাইড কররায়। তো ইটা একটা অ্যামাইজিং জিনিস। সব সময় তো আর টাউনে দি রিসোর্টও ভালা লাগে না, মাঝে মধ্যে গ্রাম অঞ্চলও ঘুরাইলায়, ফাইলে একটু ভিউ দেখলায়, গ্রাম অঞ্চলর দৃশ্য দেখলায়, আলাদা একটা ভালা লাগা কাজ করে ভিতরে।
বান্ধবী আরো জনে লগ ধরিল।
ভিউয়ার্স, আরেকটা ইম্পর্টেন্ট জিনিস অইলো গিয়া, আমরা অলওয়েজ ট্রাই করি ও জায়গাত যাইতাম যে জায়গাত গেলে আমরা কিছু খাইতে পারি, কিছু সুন্দর সুন্দর জায়গা দেখতে পারি এবং এনজয় করতে পারি। তো আমরার ভিডিও মিস করবা না, আশা করি সব ভিডিও আমরার ভালা লাগবো। আমরার সাইড থাকি ফকির বাজার যাইতে অইলে নৌকা ইউজ করা লাগে, ওটার লাগি আমরা সেফ জায়গাত বাইক রাখরাম। স্কাই ভিউটা সুন্দর হওয়ার কারণে আজকের দিনটা ভালাও কাটবো। ইবাদি চাইয়া দেখি কে জানি স্পিড বোট লইয়া আইছে চালার। গাইজ, এখন আপনারা দেখতে পাররা, যদি আমরা এদিক দিয়া পার হইতে চাই, তাইলে নৌকার ওয়েট করতে হইব। লগে ইয়া নৌকা দিয়া যদি পার হই, তাহলে একটা ভাড়া দিতে হয়। তো আমরা ট্রাই করবো অন্য ওয়েতে যাওয়ার। ওদিক দিয়ে একটা ব্রিজ, ওদিকে বাদি যাওয়া যায়নি, তাইলে আমরা টেকাটাও সেভ হয়ে যায়, মাঝিরে টেকা দেওয়া লাগতো না। লগে ও টেকা দিয়ে আমরা আরো কিছু খাইতে পারবো এই পারে গিয়া। তো চলেন যাই, দেখা যাক কি হয়।
সানা পিয়াজি খাইলিছি, সানা পিয়াজি খাইলিছি। তোমরা মাইর করো, তুই ভিডিও।
গাইস, এখন আমরা সানা পিয়াজি খাওয়া শেষ। এখন দেখি আমরা চা খাওয়ার টাইম আছে। মেইন হইলো গিয়া রিজন আমরা এখানে আই চা খাওয়ার লাগি। তো চলো চাটা ট্রাই করি যাই। ভিউয়ার্স, এখন আমরা চা অর্ডার করেছি, ভাই দেখি চা না কিলা বানাই। তো ফার্স্ট অফ অল দেখি কিতা দেইন, গরম পানি দিয়া কাপগুলো দেওয়া ট্রাই করলাম মেবি। দেন ভাই হইলো গিয়া দুধ দিবা, লিকার দিবা ভাই। এখন ভাই মেবি এক্সট্রা দুধ দিবা কিছু, এক্সট্রা মাছ দেওয়ার কারণে খুবই মজা লাগে। ভাই এর বাদে একটা লাগা দিবা। আমরা ওয়েট করলাম চার লাগিয়া। তো ও চা খাওয়ার লাগি আমরা প্রতি শুক্রবারে ও নাই, ও ফকিরা বাজারে। খুব মজার চা। যারা যারা খাইছে না, তারা আইয়া খাইয়া দেন আমরা রিভিউ জানাইবা। এক কাপ চাই আমি তোমাকে। ভাই, এই লাগি আমরা 350 নম্বর সাবস্ক্রাইবার হইলা ইউটিউবে। তো এখন ই উপলক্ষে ভাইরে আমি আজকের চাটা বা আগে আমরা দিতাম চাই আর ভাই যদি পারমিশন পাই থাকে। পেজটা ফলো রাখবা, আমরা ভিডিও দেখবা।
আমরা ভাতিজার অবদান কিন্তু আমরা বলতে পারতাম না। প্রতি ভিডিও ভাতিজা করে, অথচ ভাতিজা কোনো ভিডিও তুলে না। ভাতিজা আমার কালকে দুঃখ হয়েছিল, আমি শুনলাম। হ্যাঁ?
ক্যারি অন, চালিয়ে যাও।
বন্ধু, আর বাদ দে, ওখানে লাস্ট চুমুক হইছে, ওখানে রেডিও করে নাইছে।
শেষ চুমুক ভাই, চমক।
এখন আমরা ট্রাই করি আর দুসনির দই খাওয়ার, দেখি আমরা আটিয়া যাইতাম পারি নি। বেটার বাড়ির গালাত বেটার দোকান। দেখি অন্তা কি বেটা ওখানে ওইসব লাইট জ্বলে, দেখি যদি আটিয়া যাওয়া সম্ভব হয়, সম্ভব হয় তে আমরা যাইমু। আসলে চাইছিলাম এখন আমার টেকা দেওয়ার পাল্লা, চাইছিলাম আর কি টেকা দিতাম না, ব্যাক হয়ে যাইতাম। এখন তারা আটিয়া চাপ ফালাইছেন, আমার টেকা খাইতা হল।
আমরা মানি না।
আর একটা কথা হইলো কি, পাবেলর iPhone 15 Pro Max আইছে, এ বুঝিল খানকে ঘুরে খাওয়াইছে। এখন কোনো কেউ স্বীকার করেন না, কোনো কেউ খাইছেন বলি। আর এ এখন বেইমানি মাতের, বুঝিল খাওয়াইছে। এখন খুব রিসেন্ট, খুব, খুব রিসেন্ট তুমি আমরা খাওয়ানি লাগবো।
আপনার ফ্যামিলির কেউ যদি ভিডিওটা দেখতে থাকো, তাইলে আমার বন্ধু মনে করো একলা থাকতে পারেন না বা বহুত জিনিস আছে কইতে পারেন না, মনে করো। সো আপনারা দেখো, আপনারাও কষ্ট কমি দিব, আর মনে করো মাতার মতো একজন মানুষ পাইবা, পাবেলের দিন খাটানির মতো একজন মানুষ পাইবা।
Now is come my turn. Guys, যদি তারেকর কোনো ফ্যামিলি মেম্বার বা ভাই ব্রাদার কেউ ভিডিও দেখতে থাকেন, তাইলে আমার বন্ধুর খুব কষ্টে দিন যার। এখন তো বুঝরা কিতার লাগি কষ্টে দিন যার। বেচারার পুরা কইতেও পারেন না, সইতেও পারেন না। আর ফ্যামিলি মেম্বার হলে তো ফলো করতে পারে না যে তার কয়দিন থেকে অবস্থা কিলা যার, খুব সাইলেন্টলি। তো বুঝতে পারা তার কিতা দরকার আছে। আর আমি কিতা মিন করতাম চাইলাম, ওখানে তো গেস করতে পাররা। সো ইমিডিয়েটলি এখন আপনারা পদক্ষেপ নিতে গাড়ি দেওয়া শুরু করিলেন।
আমরা এখন যে রাস্তায় বাকি যাই, খুব সুন্দর একটা রাস্তা, আর খুব মজার একটা বাতাসও দেয় এই রাস্তা। আপনারা চিনতে পারতেন না রাস্তা, আসলে এটা হবে কথা। আমরা বর্তমানে দই খাওয়া যাইতাম, দেখা যাক পাই কি না, বাক্কা লাগা আটিয়া আমার লাগে।
ফকির বাজার বাক্কা কয়েকটা জিনিস টেস্ট করা বাদে আমরা রাস্তা শহরে গেছে দুসনির দই খাইতাম করি। তো দুসনির দই দোকান আমরা পাইলাম না, তো চাচাইন্তরে জিগাইছিলাম, চাচা দোকান কোন জায়গায়? দুই তিনজনে মানে 5 মিনিট বাদে বাদে জিগাইছে, চাচা খালি বলেন, "ও যে আলো জ্বলে, ও যে আলো জ্বলে।" ও দেখতে পারা সেই আলো। এখন আমরা আইছি তার কান্দাত, কিন্তু চাচাইন্তে কইছেন 2-3 মিনিট লাগবো, আমরা আটতে আটতে 15 মিনিট আটিছি, প্রায় 3-4 কিলোমিটার আটিছি। তখন আমরা যাই দেখি গিয়া পাই। আইতে পারি আমরা।
আল্লাহ, দই পাওয়া যায় না যেন রে আল্লাহ, আমার পয়সা, আমার পয়সা।
লই আছেন ভাই? নাই হো না, না, না। ও মিয়া, তুমি আরো।
তো ভিউয়ার্স, আমরা ফাইনালি দুসনির দই আইয়া পাইছি, আর ইনো কেজি হইল গিয়া 350 টাকা করি, প্রতিটার ওয়েট অনুযায়ী পে করতে হয়। তো ভাইরে কইলাম একটা তুলইন আমরার লাগি, দেখিলা ওয়েট কতখান হয়। তো আমরা একটা ওয়েট দেখলাম হয়ে গেছে 1200 গ্রাম, আর একটার দাম পড়বো 400 টাকা সামথিং। তো টাকা দেওয়ার সময় গেছে না, আমরা চাপ শুরু করে দিছি।
আসলে দেও চা। ইলা চা।
দই আসলে লাইক করি না আমি পার্সোনালি, বাট ইলা খাইলে মজা লাগে।
বাদে, বাদে। দুধে কেন দই না কেন তোমরা?
এত দই খাই, দই এক গ্লাস বেশি হয়ে যায়।
এখন দাঁড়িয়ে ভিতরে ভালো লাগে এটা। তারেকে চাপ ছাড়েন না।
আমি জানি না, খাওয়া দাওয়া। ভাই, আপনার এখানে প্রচুর পরিমাণে চুল বাড়াইছে। আমার বন্ধু পাবেলের দোকানে গিয়ে আমি তারেক
তামিম জায়গা তো, তামিম জায়গা।
আমার জুতা টাইগার। দেখছো নি, যাই, কিলা আনা লাগে জুতা, দেখছো নি? টাইগারের অফার দিলে শেষ। বন্ধু, কিন্তু আমার আর তোমার ভিতরে কমিটমেন্ট হইছে। হ্যাঁ? ওকে, ঠিক আছে। তাহলে আমরা বেরোবো। আমার জুতা লুটাইলি তো, আমরা এখন আইলে যা দিতাম। আচ্ছা ভাই, এখন একটা আছে।
গাইজ, আসলে প্রতিদিন বাড়ি আনলে 200-250 টাকা এমনি খরচ হয়ে যায়। এটা বাদ দিলে গাইজ, আমি আর ইতাত নাই।
বন্ধু, পাবেলের জুতা সাথে লুকাইছো, যার ফলে জুতা দেওয়া হইছে না, এই কারণে ঠান্ডায় খাওয়ানি হয় এখন। এর লাগি জুতা দেওয়া হইছে না। সাফি, তুমি যখন জুতা চুরি টান লাগাইছো, বন্ধু, কিছু খবর নেই।
সারা আগে জুতা চুরি গেছে, ওটা মেইন, ওদের জুতা চুরি, মেইন জুতা চুরি আমি ও আর ও দুইজন। দেখ না, আমি ওকে কেন গেছি টাকা দিতাম। আবার তো না তুলছি। আর আমার কাছে জুতা নাই।
ফেরত যদি দই খাওয়ার ইচ্ছা থাকে, তে আমার কল দিয়া দোকান দিয়ে খাইলে খাই দিবা।
দই খানি শেষ হওয়ার পরে আমরা বাড়ির দিকে ব্যাক হইছিলাম। রাইত হওয়ার কারণে ব্রিজ খান পার হইতে খুব বেশি কষ্ট হর। ব্রিজ পার হইয়া আমরা বাইকে উঠি গেছি, আস্তে আস্তে রাইড করি করি আলহামদুলিল্লাহ সেফলি বাড়িতে আইছি। তো ও পর্যন্ত আজকের প্ল্যান আছিল আমরার, কিলা হইছে জানাইবা। Thanks for watching this video. Please do like, comment and subscribe my YouTube channel.